ভ্রমণপ্রিয় মানুষের কাছে ভারতবর্ষের যে কোনো জায়গায় স্বল্প খরচে ভ্রমণের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যোগাযোগ করুন সোনা দত্ত ইউরেকা ক্লাব, মোক্তারপাড়া, বালুরঘাট। যোগাযোগ করুন এই নম্বরে 8972200336। বালুরঘাট তথা অবিভক্ত দক্ষিণ দিনাজপুরের স্বাধীনতা সংগ্রামী পুলিন বিহারী দাশগুপ্তের আবক্ষ মূর্তি উন্মোচিত হয় 79তম স্বাধীনতা দিবসের পুণ্যলগ্নে বালুরঘাট পৌরসভার উদ্যোগে পুরাতন আউটডোরের সামনে। উপস্থিত ছিলেন পুলিন বিহারী দাশগুপ্তের সহধর্মিণী জয়া দাশগুপ্ত, কনিষ্ঠ পুত্র শান্তনু দাশগুপ্ত, এমসিআইসি বিপুল কান্তি ঘোষ সহ এমসিআইসি বিপুল কান্তি ঘোষ, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিপ্লব খান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। প্রসঙ্গত উল্লেখ্য, 1942 সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ইংরেজদের "ভারত ছাড়ো, করেঙ্গে ইয়া মরেঙ্গে" বাণীতে উদ্বুদ্ধ হয়ে অবিভক্ত দিনাজপুর জেলার বালুরঘাটে স্বাধীনতা সংগ্রামী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায়ের নেতৃত্বে স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল। সেই আন্দোলনের মুখ্য ভূমিকায় ছিলেন পুলিন বিহারী দাশগুপ্ত।
যারা বীর সন্তান আছে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে, আত্মবলিদানের মধ্য দিয়ে আমাদের চিরকাঙ্ক্ষিত স্বাধীনতা পেয়েছি, সেই মর্মে আমরা বিওসিতে পাশ করি এবং তার ফলস্বরূপ আমরা বেছে নিয়েছিলাম আজকের এই শুভ দিনটাতে, 79তম স্বাধীনতা দিবসের এই শুভ দিনে আমরা বালুরঘাটের বীর সন্তান পুলিন বিহারী দাশগুপ্তর আবক্ষ মূর্তি আজকে যেমন উন্মোচন করলাম এবং আগামীতে আমরা বালুরঘাটের আরেকজন বীর সন্তান সরোজ রঞ্জন চট্টোপাধ্যায়, তারও আবক্ষ মূর্তি আমরা উন্মোচিত করব খুব তাড়াতাড়ি। আশা করছি সেপ্টেম্বর মাসের 14 তারিখ বালুরঘাট দিবস, সেই দিনটাতে আমরা তার মূর্তিটাকে আমরা উন্মোচিত করতে পারবো। এবং আগামীতে আরও কিছু কিছু মানুষ আছেন, যেমন শৈলেন্দ্র সুন্দর দাস, শ্যামাপদ খাঁ, এরকম আরও অনেক বিপ্লবী আছেন, তাদেরও চিন্তাভাবনা আছে, তাদের মূর্তিটাও আমরা বালুরঘাটের বিভিন্ন জায়গায়, বিশেষ করে তার নিজস্ব এলাকায়, যে এলাকায় তারা বসবাস করতেন আর কি, সেই এলাকাতে আমরা তাদের মূর্তিগুলোকে বসানোর আমরা চিন্তাভাবনা করছি। এবং আপনাদের মধ্য দিয়ে আমি সমস্ত বালুরঘাটবাসীকে জানাতে চাই যে আপনারা জানেন যে 1947 সালের 15ই আগস্ট আমরা গোটা ভারতবর্ষ স্বাধীনতা পেলেও বালুরঘাট এবং তৎসংলগ্ন আমাদের অবিভক্ত দিনাজপুরের বেশিরভাগ অংশই স্বাধীনতা পেয়েছিল 1947 সালের 18ই আগস্ট। এবং সেই দিনটাকে মান্যতা দিয়ে এবছর 79তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা সিদ্ধান্ত নিয়েছি বালুরঘাট পৌরসভা যে 18ই আগস্ট এই স্বাধীনতা দিবসের দিনটিকে আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে এবছর বালুরঘাট পৌরসভার তরফ থেকে ব্যবস্থা নেওয়ায় পালিত হবে এবং একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা বালুরঘাট হাই স্কুল মাঠ থেকে, যেটা বিপ্লবের আঁতুড়ঘর ছিল, সেখান থেকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে, গোটা শহর পরিক্রমা করবে এবং তারপরে এসে আবার বালুরঘাট হাই স্কুল মাঠে আমরা পতাকা উত্তোলন এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তাদেরকে আমরা যথাযোগ্য সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে সেই দিনটি উদযাপিত করবো 18ই আগস্ট। এবং সান্ধ্যকালীন আমরা যে সমস্ত বীর সন্তান বিপ্লবী ছিলেন,
বিষয়ে বালুরঘাট পৌরসভার কাছে আমরা পুলিন বিহারী দাশগুপ্ত পরিবারের তরফ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং বালুরঘাট পৌরসভা যে এই প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে যে বালুরঘাটের ইতিহাসে 42-এর আন্দোলনে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন, তাদের বিভিন্ন জায়গায় আবক্ষ মূর্তি স্থাপন এবং এই বালুরঘাটের ইতিহাসকে বালুরঘাটের জনসাধারণের সামনে তুলে ধরা। কারণ আমরা 42-এর আন্দোলনে বালুরঘাট জানি যে একটা 42-এর আন্দোলনে বালুরঘাট একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিল সারা পশ্চিমবঙ্গের মধ্যে। তো সেই ইতিহাসকে সবার সামনে তুলে ধরার যে প্রয়াস বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীর এবং এই আবক্ষ মূর্তি স্থাপন করে, সেই ব্যাপারে আমি পৌরসভা এবং 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিপ্লব খাঁ মহাশয়কে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।